তু মুকাম্মল আজ কামালে কিসতি, তু মুকাম্মল আজ কামালে কিসতি, তু মুজাম্মল আজ জামালে কিসতি, মন মুকাম্মল আজ কামালে হাজিয়ম, মন মুজাম্মল আজ জামালে হাজিয়ম। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, তাকওয়া জিনিস, তাকওয়ার মানে হইয়ে আল্লাহ গত্য হয়ে দিয়েন গরন, সাহিত্য হয়ে দিয়েন সারন, ইয়ানোর নাম তাকওয়া। এই তাকওয়া জিনিস ইয়ান আয়ুদ্ধ অনর ভিতর আইব দে সাত দোয়ানত বই বই রে নোয়াইব, রাস্তার হান্ডাত মোবাইল সিবি সিবি। ও যুবক ভাই, এত মূল্যবান সময় ইয়ান নষ্ট করি দি ইনের দ্বারায় আর ভিতর তাকওয়া অর্জন হইব। তাকওয়া অর্জন হইব তাকওয়াওয়ালা মানুষ যারা আছে, এই বছরে একদিন দুই দিন মাদ্রাসার জলসার সবার বড় বড় উলামায়ে কেরামল আয়ের অনারারে কিছু দিক নির্দেশনা দিব, তারার সামনে নিজের সুপর্দ করে দিও। হয়তো অল্প বৈঠক ইয়ানোর মাধ্যমে হইতে পারে, হনক বা আল্লাহর বন্দার হতার দ্বারাই অনর অন্তর্গান পরিবর্তন হয়ে যাইব, আল্লাহ অনরে আল্লাহর ওলি হিসাবে কবুল করিব। সুবহানাল্লাহ। নিজে নিজে না পারে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির দিলত আল্লাহর ইশক মারফতর যেদিক খজিনা আছিল, আল্লাহর ইশক মারফতর আল্লাহর মুহাব্বতর যেদিক খজিনা হাজী ইমদাদুল্লাহর সিনার ভিতর আছিল, ইনইদে গরর ঐন নান একখান গরর মধ্যে ঐন ধরিলে ইয়ানতুন ফাল্লাইরে ঐন আরেক গরজ যায়, এভাবে ইয়ানতুন আরেক গরজ যায়, সিয়লন নান একখান আল্লাহ একখান লাগাইয়া তারপরে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির সিনার ভিতর যেদিন আল্লাহর মারফতর ইশক মারফতর আগুন জ্বলের, এতুন আগুন একখান বাইরে ইরে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সিনার মধ্যে ধরে গিয়ে, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সিনার মধ্যে এবার ওনিন দ দ জলের ইবা কি হর জলঙ্গা জলাউঙ্গা এক সর জাহা কো জমি কো জমা কো মকি কো মকা কো। মৌলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সিনাত যেতে নাকি এশক মারফতর আগুন ধরি গিয়ে এবার এতুন ওনিন ছিটকা ভরিল দে। হাটহাজারীর বর মৌলানা সাহেব মৌলানা জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই, জিবারে বর মৌলানা সাহেব হয়, জিবার নামে পটিয়া মাদ্রাসা হইয়ে জমিরিয়া মাদ্রাসা।
মাওলানা জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনাতুন এশক মারফতর আগুনের সিলকে যাইরে লাগের গই। ফটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনাত, ফটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির সিনাত যাতে আল্লাহর এশক মারফতর আগুন জ্বলের ইন যেতে নাকি মাওলানা জমির উদ্দিনের সিনাতুন মুফতি আজিজুল হকর সিনাত গিয়ে মুফতি আজিজুল হক সাহেব কি হর খার রাগুল জার কর দি হযরতা নূররা আনওয়ার কর দি হযরতা। মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনাতুন আল্লাহর এশক মারফতর আগুনের ঝলক ফরিয়ে দেয়। নানুপুরের মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহির সিনাত, পটিয়ার মুফতি সাহেব হুজুরের সিনাতুন এশক মারফতর আগুনের ঝলক ফরিয়ে দেয়। হারুন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির সিনাত, ফটিয়ার মুফতি সাহেব হুজুরের সিনাতুন এশক মারফতর আগুনের ঝলক ফরিয়ে দেয়। নীলের হযরত ইসহাক সদর সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনাত, ফটিয়ার মুফতি সাহেব হুজুরের সিনাতুন এশক মারফতর ঝলক ফরিয়ে দেয়। মাওলানা আলী আহমদ বোয়ালভী রহমতুল্লাহ আলাইহির সিনাত, জলঙ্গা জলাউঙ্গা এক সর জাহা কো জমি কো জমা কো মকি কো মকা কো। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু অল মুরব্বী অল, অনে যদি আল্লাহর মারফত আল্লাহর মোহাব্বতর কিছু হিস্সা যদি পাইতে চাইলে মোবাইল চিবি চিবি না পারিবেন, সাত দোয়ানত বই গিবত শেখায়ত করে না পারিবেন। এই জমানাত যারা আছে আল্লাহওয়ালা যারা আছে তারার সোহবতরে লাজম করিল, তারার সোহবতের মধ্যে বইও। আল্লাহ পাকে নির্দেশ দিয়ান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إنك لست بخير من أحمر ولا أسود إلا أن تفضله بتقوى، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালের শাহী দরবারত অসংখ্য শুকরিয়া, অসীম অসীম প্রশংসা যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম অত্যন্ত দয়া এবং মেহেরবানি করি ঐতিহ্যবাহী শাহমীরপুর নুরুল উলুম তাজভিদুল কোরআন মাদ্রাসার সালানা জলসা বার্ষিক সভা হক্কানি রব্বানি বুজুর্গান দিন উলামায়ে কেরাম আলার আহাম ইজতেমা গুরুত্বপূর্ণ সমাবেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আর মতো অযোগ্য নগণ্য গুনাহগার গোলাম সহ অনারা প্রত্যেকের কোরআন ও সুন্নাহর নিসবতে, দাওয়াত তাবলীগের নিসবতে মাদ্রাসার সালানা জলসা বার্ষিক সভা উপলক্ষে মাহফিলের প্যান্ডেলত বই দিন ইমানে কিছু মুজাকারা গরিবের ফুনিবের আল্লাহ আরারে সুযোগ করে দিয়ে আর প্রত্যেকে গোলাম হিসেবে মালিকের দরবারত অন্তরত্তন মোহাব্বত লই, শ্রদ্ধা লই, ভক্তি লই কলিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় আলেমলের বয়ানই সামনে হইব, যা বয়ানই সামনে হইব, আল্লাহ রাব্বি আগুনের সহি হতা বুঝে আমল করিবার তৌফিক দান করুন। পবিত্র কোরআনে মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার, হে ইমানদারগণ, গুনাহমুক্ত হায়াত খাড়াই ইমান লইয়ের যদি কবর পর্যন্ত যাইতে চাইলে দুইয়ান হামরে দুইয়ান জিনিসরে নিজের বাধ্যতামূলক করিল। যেভাবে বাতাস বার হারাগে হনে জাহান্নামত জাম মারিব ইয়ানোর প্রতিযোগিতা চলে। এক সময় মানুষ নাফরমানি করলে, গুনার হাম করলে লজ্জাবোধ শরম লাগিত, নিজের নিজে খুব অপমানিত মনে হইত। আর বর্তমান এমন এক পরিস্থিতি চলে যে পরিস্থিতি নাফরমানি এবং গুনার হাম গড়িয়ে মানুষ খুশি উদযাপন করে। এমনকি নাফরমানি করে দে, গুনার হাম করে দে, ইয়ান রুয়ার হন প্রকারের ইমানদারত্ব আফসোস নাই। আরোগ্য অ্যাডভান্স হইরে তরক্কি করিয়ে গুনার হাম গরি গরি ইন রেকর্ড করে ভিডিও বানাই রে সোশ্যাল মিডিয়াত সারে। এই লেখান পরিস্থিতি আই এবং অনে গুণামুক্ত হায়াত খাড়াই রে ইমান লইরে মৃত্যু পর্যন্ত যাইবলাই করণীয় ঈদ দুয়ান হওয়ান দুয়ান। এক নম্বর ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় কর। র্যাবর ডর জেতন সামনে তাহে, পুলিশের ডর জেতন সামনে তাহে, বাঘর ডর জেতন সামনে তাহে, ডরিনে মানুষের দূরে লই যায়। আর আল্লাহর ভয় মানি বন্দারে আল্লাহর হাসে লই যায়। আয় আল্লাহরে ভয় করি এনার অর্থ মসজিদের হাসও না যাইও মান ন। আল্লাহরে ভয় করানোর অর্থ ইদে বন্দাইবা কি কি হাম করলে আল্লাহ রাজি দে তুই তুই এর হামিন করে। আল্লাহরে ভয় করে দে বন্দাইবা কি কি হাম করলে আল্লাহ নারাজ হইব দে, এই হামি নতুন নিজরে বিরত রাখে। কিন্তু ইন করণীয় বর্জনীয় ইন বেগিন হাজত আইব দে বন্দাই বেতুন এই সমস্ত জিনিস ইন বুঝতে আগল্লাই আরেকখান হাম আছে ইয়া নই দে খনক আল্লাহ আল্লাহর হাসে যায় নিজের সুপর্দ করে দে। নিজে নিজে পণ্ডিত নবন্য, নিজে নিজে ডাক্তার বনিলে জানার হতরা, নিজে নিজে ইঞ্জিনিয়ার বনিলে বাড়ির হতরা, নিজে নিজে পণ্ডিত বনিলে মানসিকতার দ্বারাই জাতি গুমর হইব। নিজে নিজে যদি এর বড় বনতে চাইলে অনর দ্বারাই জাতি লাঞ্ছিত হইব, অপদস্থ হইব। বরং নিজের যদি বড় বানাইতে মনে হয় আরোগ্য বড়র হাসে যাইয়ে নিজের সুপর্দ কর। এবার হয়তো সোহবতে আহলুল্লাহ, আল্লাহ ওয়ালার সোহবত। ও বাজারের মধ্যে ডিম বেছে না, ও গহটিয়া ইয়ে 15 টিয়া দিই না, ইবে জেতন পর্যন্ত ডিম হিসেবে জুরিত লটকাইয়া তা আইবে 15 টিয়া। এবারে দীর্ঘদিন যে কুঁড়ি কুড়ার সোহবতত রাইবে এতুন সাবার এবারে দীর্ঘদিন ফালিলে এবার দাম 1200 টিয়া। কি এর হারণে? সোহবতের হারণে হওয়া, কি এর হারণে? দাউদ আলাইহিস সালামের জমানাত বলে বেশি কুড়া চুরি এর আড়াইলে তো কি চুরি হচ্ছে, কুড়া কুড়া বেশি কুড়া চুরি করে লই যায়। দাউদ আলাইহিস সালামের জমানাত মানুষ হল যাইরে দাউদ আলাইহিস সালামের হাত হুজুর বেশি কুড়াচুর বাড়ি গিয়ে কিছু ব্যবস্থা করন। তোমার দরিদ্র না না ধরি না পারি তো হন্দি কুড়াই না মাথাতে কি করে অনুভব লই যাবে। আল্লাহ যেতক্ষণ নবী রসুল ফাটাইয়ে তামাম পৃথিবীর সমস্ত বুদ্ধিজীবীর বুদ্ধি জিয়ান্তি শেষ, নবীয়লর বুদ্ধি জিয়ান্তি শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। আর এবার দাউদ আলাইহিস সালাম ইবা একটা হতি নবুয়ত আর একটা হতি খেলাফত, ইবা একটা হতি বাদশাহ আর একটা হতি নবী। দুনিয়া আল্লাহ এবারে কি করবি একত্রিত ভাবে দান করবি। দাউদ আলাইহিস সালামকে বুদ্ধি হাঁটাই, কি বুদ্ধি? একদিন ফজরের নামাজ পড়ে দিয়ে ইরে বলে হত দে, ও তোমার রাতিয়া যারা কুড়া চুরি করি গিয়ে মাথা টাথা জারি কেন হইয়ে মাথার মধ্যে কুড়ার ফুমর গিয়ে হাজার বাংলা হ্যাঁ হইয়া সুজুন জুন আছে সুরুম বেগুন বলে মাথা তার দেন। তো দাউদ আলাইহিস সালামের চোখ দি চাই ফেলে ইয়া গেছি খন খন মাথা তার দি এই বেগুন চুরিয়া নামাজের পরে হত অমুক অমুক অনরা বসিও নারকম যাইন গই। দাউদ আলাইহিস সালামের নসিহত করি মাত্র 5-10 মিনিট দাউদ পয়গাম্বরের সোহবতত বই সমস্ত সুর ব্যাগুণরে আল্লাহ পয়গাম্বরের 5 মিনিটের সোহবতে এই যুগের আল্লাহর ওলি বানা দিয়ে। সুবহানাল্লাহ। সোহবত বেশি দামি জিনিস, নিজে নিজে বড় অন্য পারে। হিন্দুস্তানের জগৎ বিখ্যাত আলেম মুজাদ্দিদ মিল্লাত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এত বড় আলেম, ছোট বড় প্রায় 2000-এর ঊর্ধ্বে কিতাব লেখে। ইবের কিতাবুন অক্কল কি ন বুঝে, ইন আরাও ন বুঝে, ইন নুরুল্লাহ সাহেব হুজুর না বুঝিব অথবা আর উস্তাদ আল্লামা আতাউল্লাহ উসমানী সাহেব ইনি তেরার হাম বড় বড় আলেমর হাম থানভীর কিতাব যাহানে কেন বুঝে। এবার এত বড় আলেমর পরেও হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির সোহবত যে বইটায় গুড়া হওয়ার না, কারণ কি? শুধুই বা নয়, ফকিহুল হিন্দ মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বড় আলেম বেগুন রাজি সরাড়ে। এমনকি থানভী তুনার জন্য ফুসাল্লাত দোয়া নাই, তুমি কিতাব লেখিয়ন তো কিতাব ফন্ন চাই চাই লেখিয়ন। হাকিমুল আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি দাই কিতাব চাইরে কিতাব নলেই, বরং আই সমস্ত কিতাব ব্যাগুন লেখি দে কুতুব চাইরে। সুবহানাল্লাহ। তু মুকাম্মল আজ কামালে কিসতি, তু মুকাম্মল আজ কামালে কিসতি, তু মুজাম্মল আজ জামালে কিসতি, মন মুকাম্মল আজ কামালে হাজিয়ম, মন মুজাম্মল আজ জামালে হাজিয়ম। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, তাকওয়া জিনিস, তাকওয়ার মানে হইয়ে আল্লাহ গত্য হয়ে দিয়েন গরন, সাহিত্য হয়ে দিয়েন সারন, ইয়ানোর নাম তাকওয়া। এই তাকওয়া জিনিস ইয়ান আয়ুদ্ধ অনর ভিতর আইব দে সাত দোয়ানত বই বই রে নোয়াইব, রাস্তার হান্ডাত মোবাইল সিবি সিবি। ও যুবক ভাই, এত মূল্যবান সময় ইয়ান নষ্ট করি দে ইনত দ্বারায় আর ভিতর তাকওয়ার জন্য হইব। তাকওয়া অর্জন হইবলাই তাকওয়াওয়ালা মানুষ যারা আছে, এই বছরে একদিন দুই দিন মাদ্রাসার জলসার সবার বড় বড় উলামায়ে কেরামল আয়ের অনারারে কিছু দিক নির্দেশনা দিব, তারার সামনে নিজের সুপর্দ করে দিও। হয়তো অল্প বৈঠক ইয়ানোর মাধ্যমে হইতে পারে, হনক বা আল্লাহর বন্দার হতার দ্বারাই অনর অন্তর্গান পরিবর্তন হয়ে যাইব, আল্লাহ অনরে আল্লাহর ওলি হিসাবে কবুল করিব। সুবহানাল্লাহ। নিজে নিজে না পারে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির দিলত আল্লাহর ইশক মারফতর যেদিক খজিনা আছিল, আল্লাহর ইশক মারফতর আল্লাহর মুহাব্বতর যেদিক খজিনা হাজী ইমদাদুল্লাহর সিনার ভিতর আছিল, ইনইদে গরর ঐন নান একখান গরর মধ্যে ঐন ধরিলে ইয়ানতুন ফাল্লাইরে ঐন আরেক গরজ যায়, এভাবে ইয়ানতুন আরেক গরজ যায়, সিয়লন নান একখান আল্লাহ একখান লাগাইয়া তারপরে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির সিনার ভিতর যেদিক আল্লাহর মারফতর ইশক মারফতর আগুন জ্বলের, এতুন আগুন একখান বাইরে ইরে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সিনার মধ্যে ধরে গিয়ে, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সিনার মধ্যে এবার ওনিন দ দ জলের ইবা কি হর জলঙ্গা জলাউঙ্গা এক সর জাহা কো জমি কো জমা কো মকি কো মকা কো। মৌলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সিনাত যেতে নাকি এশক মারফতর আগুন ধরে গিয়ে এবার এতুন ওনিন ছিটকা ভরিল দে হাটহাজারীর বর মৌলানা সাহেব মৌলানা জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই, জিবারে বর মৌলানা সাহেব হয়, জিবার নামে পটিয়া মাদ্রাসা হইয়ে জমিরিয়া মাদ্রাসা।
মাওলানা জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনাতুন এশক মারফতর আগুনের সিলকে যাইরে লাগের গই। ফটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনাত, ফটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির সিনাত যাতে আল্লাহর এশক মারফতর আগুন জ্বলের ইন যেতে নাকি মাওলানা জমির উদ্দিনের সিনাতুন মুফতি আজিজুল হকর সিনাত গিয়ে মুফতি আজিজুল হক সাহেব কি হর খার রাগুল জার কর দি হযরতা নূররা আনওয়ার কর দি হযরতা। মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনাতুন আল্লাহর এশক মারফতর আগুনের ঝলক ফরিয়ে দেয়। নানুপুরের মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহির সিনাত, পটিয়ার মুফতি সাহেব হুজুরের সিনাতুন এশক মারফতর আগুনের ঝলক ফরিয়ে দেয়। হারুন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির সিনাত, ফটিয়ার মুফতি সাহেব হুজুরের সিনাতুন এশক মারফতর আগুনের ঝলক ফরিয়ে দেয়। নীলের হযরত ইসহাক সদর সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনাত, ফটিয়ার মুফতি সাহেব হুজুরের সিনাতুন এশক মারফতর ঝলক ফরিয়ে দেয়। মাওলানা আলী আহমদ বোয়ালভী রহমতুল্লাহ আলাইহির সিনাত জলঙ্গা জলাউঙ্গা এক সর জাহা কো জমি কো জমা কো মকি কো মকা কো। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু অল মুরব্বী অল, অনে যদি আল্লাহর মারফত আল্লাহর মোহাব্বতর কিছু হিস্সা যদি পাইতে চাইলে মোবাইল চিবি চিবি না পারিবেন, সাত দোয়ানত বই গিবত শেখায়ত করে না পারিবেন। এই জমানাত যারা আছে আল্লাহওয়ালা যারা আছে তারার সোহবতরে লাজম করিল, তারার সোহবতের মধ্যে বইও। আল্লাহ পাকে নির্দেশ দিয়ান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ইমানদার, যদি গুনাহমুক্ত হায়াত লই মৃত্যু পর্যন্ত ইমানের উপর টিকিতে তো চাইলে এক নম্বর তাকওয়া, আল্লাহর ডর অর্জন করো। কি করতে হবে? আল্লাহর ডর। বোয়ালি হুজুরের পুরা জিন্দেগির ওয়াসিয়াত আল্লাহর ডরে ডর, আল্লাহর হতা ধর, আল্লাহর আশা কর, তিন হতা লই মর, ব্যস্ত যাই সর। সুবহানাল্লাহ। পুরা জিন্দেগির খোলাসা সারাংশ লইয়া গিয়ে বোয়ালি হুজুরে এই তিন শব্দের ভিতর কি হই দে? আল্লাহর ডরে ডর, তার মানে গুনাহ ছাড়ো, আল্লাহর হতা ধর, তার মানে আল্লাহ গত্য হই দিন গর। আবার সাইয় গরিয়ের অহংকার আসিবই, আয় তাহাজ্জুদ গুজার, আয় এশরাক শাস্ত্র আওয়াবিন ব্যাগিন ফরন্যা, আয় বুজুর্গ, আর নাম শুরুতে ফিরে কামাল নলে হসকা, আয় ওয়াজ না যাইম না না, তুই ওয়াজ না করি সবাই, তুই ওয়াজ করলে জাতি দুঃখ করি যাবি। ওই ওয়াজ তল্লাই নয়, ওয়াজ হইয়ে দেখাল্লাই জিবে মেখাদত করি ওয়াজ যাইতে রে বেল্লাই, ওয়াজ খাল্লাই জিবে মানুষের ওয়াজ নগরী নিজের ঘরে ইয়া ওয়াইজু ইজ নাফসাকা ক্বাবলা আন তাইজান নাস, হে ওয়াইজগণ, মানুষকে ওয়াজ করার আগে নিজেকে নিজে ওয়াজ করো। আর আর মুরব্বিয়ল পুরা জিন্দেগিতে ওয়াজ করিয়ে দে রাহে না যাতরে ভারতিয়ান। আই আজিজো, तुम इस बात को समझो कि मुसलमान होना बड़ी नियामत है। ও আদরগিয়ল, তোমারা একতান গঙ্গরি বুঝয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আরে যে মানুষ বানাই আবার মুসলমান বানাইয়ে, ইয়াতুন বড় নিয়ামত পৃথিবী তার নাই। এই নিয়ামত তানোর শুকর আদায় করলে মোবাইল চিবিবার সময় হড়ে, এই নিয়ামত তানোর শুকর আদায় করলে টেলিভিশন চাইবার সুযোগ হড়ে, এই নিয়ামত তানোর শুকর আদায় করলে গুনার হাম করিবার সুযোগ হড়ে। এতাল্লাই বোয়াল হিসাব হুজুর হদ চাইও আল্লাহর খত ধরিবা, আল্লাহর নাফরমানির তুনো বাঁচিবা। ইন গড়িয়ে নিজের ভিতর অহংকার নয় ফান আল্লাহর আশা কর। ইন আর হাম গরিগম, কিন্তু আর আর ভরসা তাই তো হামর উপর নাকি আল্লাহর উপর? হনক যদি এন হয় হতেন না না আই ব্যস্ত নিশ্চিত কেন ওরা আর তো হন নামাজ কিলাল আছে না, তাহাজ্জুদ কিলাল আছে না, দেবি তো নিশ্চিত। এইবার রোগ ভাই মারাত্মক রোগ ইয়া আর কিছু না লাগবে দান নামাজ বলে ইয়া নেই যথেষ্ট। ইয়া শতান শতান কি হারে না ইতে নাফরমানি কি করি দে ও মারে শতানন নান বড় আবেদান আছে, শতানন নান বড় শিক্ষক আর আছে। জমিনত এন হন জায়গা নেই যেটা শতানের সিজদা না ভরে। 20 বছর না ছ বছর পর্যন্ত লাগাতার ফেরেশতার ওয়াজ করি হয় শতান। তো এত বড় আবেদ, সাত আসমান ও সাতটার নাম, এক আসমানের মধ্যে আবেদ, আরেক আসমানের মধ্যে জাহেদ, আরেক আসমানের মধ্যে তকিয়া, এভাবে এক একটার নাম। কিন্তু ইতে উড়ে গিয়ে কি হতো? আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে বানাইয়ে যাতে সিজদার অর্ডার দিয়ে, ও ফেরেশতাল ব্যাগ গুনাহ আই বানাই দে আদমর সিজদা করো, উসজুদু লি আদম, আদমর সিজদা করো। তার মানে দে আদমর মিক্কে হইয়ে আর সিজদা করো। ইয়া হইদা বাসাইয়া এন হইয়ে হদইয়ে আদমর সিজদা করি তাহলে আদমই আল্লাহ না গায়রুল্লাহ? আল্লাহ নাকি? তো আদমর সৌদা করি তাহলে ফেরেশতায় আর বাবারে করলে অসুবিধা কি? হ্যাঁ হদ না না, উসজুদু লি আদম আই ইলা আদম, ও ফেরেশতা আদমর সিজদা করিবা মানে সিজদার মালিক আদম নয়, আদমর মিক্কে হইয়ে আয় আল্লাহরে সিজদা করিবা দে। অথবা আদমর সিজদা করতে হইয়েরি ইয়ান তো ডাইরেক্ট আল্লাহ নির্দেশ দিয়ে দে গরিব আল্লাহ, তোর তো ডাইরেক্ট মানা করি কেন গরিব আল্লাহ। অথবা ইন আদম আলাইহিস সালামের শরীয়ত আসিল দে সিজদার সম্মানের সিজদা ইবা, আর আর শরীয়তের মধ্যে ইয়ান নাই।
অথবা আল্লাহর হতা ধরনের নাম এবাদত। এবাদত মানে কি করন? আল্লাহর হতা ধরন ইয়ার নাম এবাদত। নুয়াজ ফরন সোয়াব নে গুনাহ? একদিন নামাজে সোয়াব। বেলুড়ি বিশ্বতি নুয়াজ ফরন কি হবো? এখন সোয়াব হইয়া দে। রোজা তাহন নাম সোয়াব নে গুনাহ? ঈদের দিন রোজা তাহন গুনাহ কা? এই দেখুন নিয়ে হদ শুধু নুয়াজ চললে নইব, রোজা তাইলে নইব, আল্লাহ গত্য হইলে নইব। আল্লাহ গত্য হই দিয়ে নবীর তরিকা আল্লাহ মিলা করিব। আল্লাহর পয়গাম্বরের তরিকা কি? একদিন এক উট আর আর নবীরে আয়েরে উড়ে সিজদা করি গে। আসলত সিজদা করি গে দে নয়, উড়ে উড়ন নিয়মে সিজদা সালাম করি গে দে। উড়র হল্লাইবে কে বেহামিকে তো কে মিকে দেবো এঙ্গরে সালাম করতে সাহাবি হলো মনে করি কিন্তু উড়া আইর আর আর নবীরে কি করি গে? সিজদা করি গে। সাহাবাই কেরাম হলো হদ হুজুর উড়ে যদি অনর সিজদা করি তারে আর সাহাবি অনর প্রকৃত আশিক আর একা অনর সিজদা করি না পারি, আজ এত না আরো অনর সিজদা করি। আল্লাহর পয়গম্বর হদ আমার সাহাবি না না উড়ে আর সিজদা করি দে নয়, উড়ে উড়ন নিয়মে আর সালাম করি দে। তোমার আর সিজদা করি বেল্লাই না বানাই, তোমার আর সিজদা করি বেল্লা বানাই দে, খার সিজদা করি বাদে বড় করে গসাই। সিজদায়ে গায়রে খোদা হারগিজ কভি জায়েজ नहीं, সিজদায়ে গায়রে খোদা হারগিজ কভি জায়েজ नहीं, या নবী হো ইয়া ওলি হো ইয়া কহি আপনা নবী। এক আল্লাহ ছাড়া আর কোন কি আর সিজদা করি না পারি। আদম আলাইহিস সালামের সাথে সিজদার অর্ডার দিয়ে শয়তান হদাই ন করবে হকিয়া হদাই অ্যাঙ্গর কি দিয়ে এই নেই যথেষ্ট, আর কিছু না লাগে, আয় একটা কিছু এই যথেষ্ট। আল্লাহ এন বাবু অভিশপ্ত বানাইয়ে দে। এত লাইয়া মানুষ কি হয়, উগো ভুয়া শতান নিয়ে করলেও গেল যেতে শতান, উগো ভুয়া না কেমন বেহুশ হাম শতান নিয়ে এসে এটা খুললে অভিশাপ বানাই কি যায়, কি হারা না ওই অহংকারের হারা না। এতাল্লাহ মুসলমান ভাই বন্ধু হল মুরব্বী হল, আল্লাহর ইবাদত করি গিয়ম, আল্লাহর নাফরমানি সারি গিয়ম, ইন ব্যাগিন গরি ইনের উপর ভরসা ন করি গিয়ম, ভরসা করি গিয়ম দা খার উপর। বোয়ালি সুজুরিয়ান হদ দা আল্লাহর হতা ধর, আল্লাহর ডরে ডর, আল্লাহর হতা ধর, আল্লাহর আশা কর, আল্লাহর হত ধরলে আল্লাহরে ডরাই গুণ সারিলে দুনিয়ান গড়িয়ে যদি আল্লাহর উপর বন্দাতুন পরিপূর্ণ আশা তাহে।